নমস্কার বন্ধুরা, আপনি যদি চিন্তিত থাকেন আপনার লিঙ্গের আকৃতি বা দৈর্ঘ্য নিয়ে, তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। প্রথমেই বলে রাখি, এই ভিডিও কোনো অশ্লীল বা অবৈজ্ঞানিক কিছু নয়। আমরা কথা বলবো এমন কিছু ঘরোয়া, প্রাকৃতিক ও বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে যা আপনার রক্ত সঞ্চালন উন্নত করতে পারে এবং দীর্ঘমেয়াদে লিঙ্গের গঠন ও শক্তিতে সহায়তা করতে পারে।
স্টেপ 1, ঘরোয়া তেল মালিশ, আলোয়ান বা অলিভ অয়েল। প্রতিদিন রাতে শোবার আগে কয়েক ফোঁটা অলিভ অয়েল নিয়ে হালকা গরম করে নিচ থেকে ওপরে মালিশ করুন। মনে রাখবেন, টেনে না ধরে ধীরে ধীরে মালিশ করুন। এই নিয়মটি 10 থেকে 15 মিনিট করুন দিনে একবার। এটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে।
স্টেপ 2, খেজুর, দুধ, বাদাম শেক, অর্থাৎ ন্যাচারাল টেস্টোস্টেরন বুস্টার। প্রতিদিন সকালে খালি পেটে দুটো খেজুর, চারটে কাজু বাদাম এক গ্লাস দুধ দিয়ে ব্লেন্ড করে পান করুন। এটি টেস্টোস্টেরন বাড়ায়, যৌনশক্তি ও স্ট্যামিনা উন্নত করে এবং লিঙ্গে রক্তপ্রবাহ ঠিক রাখে। স্টেপ 3, কিছু সহজ ব্যায়াম, স্ট্রেচ, কেগেল এক্সারসাইজ। দিনে 10 মিনিট কেগেল এক্সারসাইজ করুন, দিনে 5 মিনিট স্ট্রেচিং এক্সারসাইজ করুন, বিশেষ করে পেলভিক এরিয়া। এগুলো যৌন ক্ষমতা ও দীর্ঘমেয়াদে লিঙ্গের স্থায়িত্ব বৃদ্ধিতে সহায়ক।
স্টেপ 4, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। Junk food, excess sugar, smoking বাদ দিন। খেতে শুরু করুন ডিম, কলা, বাদাম, পালং শাক, পাকা পেঁপে। এগুলো শরীরে রক্তপ্রবাহ বৃদ্ধি করে, যা লিঙ্গে সরাসরি প্রভাব ফেলে। বোনাস টিপস: প্রচুর পানি পান করুন, 2-3 লিটার প্রতিদিন। ঘুম ঠিক রাখুন, 7-8 ঘন্টা। মানসিক চাপ কমান, কারণ স্ট্রেস থেকেই সবচেয়ে বেশি সমস্যা হয়। সতর্কতা: এই উপায়গুলো সম্পূর্ণ ঘরোয়া ও নিরাপদ। তবে যদি আপনি ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা অন্য কোনো শারীরিক সমস্যায় ভোগ করেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আর দয়া করে কোনো বাজারের লিঙ্গ বড় করার ওষুধ বা সেকেন্ডে ফল দেয় টাইপ প্রোডাক্টে বিশ্বাস করবেন না। এগুলো শুধু আপনাকে ধোকা দেয়। শেষ কথা, লিঙ্গের আকৃতি যেমনই হোক, সেটাই স্বাভাবিক। স্বাস্থ্য ঠিক রাখুন, আত্মবিশ্বাস বাড়ান, তাহলেই আপনি হবেন একজন সুখী ও সফল পুরুষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।